আপনারা যে আওয়ামী লীগের লোকগুলো এখন দেশে আছেন, আপনাদেরকে ফ্রিতে একটা পরামর্শ দিই, একদম ফ্রিতে, আবার শত্রু ভাইবেন না। আপনারা যাদের কথায় এরকমের মিটিং মিছিল এগুলো করতেছেন, দেশকে খারাপ পরিস্থিতির দিকে ঠেলে নিয়ে যাইতে চাইতেছেন, এতে আপনাদের কোনো লাভ আছে? আপনাদের কোনো লাভ আছে? কোনো লাভ নাই। যে আপনারা নেতারা বিদেশে পালাই গেছে, এরা হাজার হাজার কোটি টাকা নিয়ে পালাই গেছে। তো যারা হাজার হাজার কোটি টাকা নিয়ে বিদেশে পালাই গেছে, তারা যদি আরও একশো বছর থাকে বা এদের আরও দশ যুগ দশ প্রজন্ম যদি যায়, তাও এরা বয়ে বয়ে খাইয়ে যেতে পারবে, কারো কাছে হাত পাতা লাগবে না। যারা বিদেশে পালাই গেছে এই টাকা টোকা লইয়া, তো তারাই তো আপনাদেরকে উস্কানিগুলো দিতেছে যে দেশের ভিতরে এই করো সেই করো, মিছিল করো, দেশের ভিতরে খারাপ পরিস্থিতি সৃষ্টি করো। এইগুলো কইরা বিন্দু পরিমাণ কোনো লাভ নাই। এই কালকে একটা নিউজ দেখছি, কালকে নিউজটা এই মাত্র দেখলাম, মাত্র নিউজটা দেখেই ভিডিওটা বানাইতে আসলাম যে শেখ হাসিনার চার মন্ত্রী না তিন মন্ত্রী বিয়ে মজা মাস্তি করতেছে, তারা ধুমধারাক্কা বিয়ে খাইতেছে, তারপর আরো কত সবাই মজা মাস্তি করতেছে। তো তারা বিদেশে যাই ঠিকই মজা মাস্তি যা কিছু আছে সব কিছু করতেছে, কারণ তারা হাজার হাজার কোটি টাকা নিয়ে পালাই গেছে, তারা চাইলে যা কিছু করতে পারে। কিন্তু তারা আপনাদেরকে দশ লাখ পাঁচ লাখ টাকা দিয়ে বলতেছে এই জায়গায় খারাপ পরিস্থিতি সৃষ্টি করো, এই জায়গায় হাসিনার নিয়ে মিটিং করো করো মিছিল করো। আপনারা যারা দেশে আছেন আপনাদেরকে দিয়ে জাস্ট একটা ফায়দা লুটতেছে। ওরা যদি আপনাদেরকে ভালোবাসতো বা আপনাদেরকে এইটু পরিমাণ কর্মী হিসেবে দাবি করতো, আপনাদের আপনাদের জন্য যদি একটু পরিমাণ মিল মোহব্বত বা ভালোবাসা থাকতো, তাইলে আপনাদের সাইরা পালাই যেত না, অন্তত আপনাদেরকে সাইরা পালাই যেত না। যারা আপনাদের জন্যই তো ওদের ওরা কোটি কোটি টাকা ইনকাম করতে পারছে, বা ওদের এই অবস্থা যদি কর্মী না থাকতো জীবন ওদের ওদের এত ক্ষমতা থাকতো না। তো আপনাদেরকে কিন্তু ওরা গনে নাই, আপনাদেরকে গনে নাই, আপনাদেরকে সারাই ওরা পালাইয়ে গেছে। এখন যাইয়া আপনাদেরকে টাকা দিতেছে যে মিটিং করো, মিছিল করো, দেশকে খারাপ পরিস্থিতি কিভাবে সৃষ্টি করা যায় এইগুলো করো। এগুলো কিন্তু ওরা পাঁচ দশ লাখ টাকা দিয়ে আপনার বলতেছে যে এই আওতাটা মিছিল করো দশ লাখ টাকা দিয়ে। ওরা যে হাজার হাজার কোটি টাকা যে হাজার হাজার কোটি টাকা যারা নিয়ে গেছে, তারা যদি দশ লাখ টাকা সেই জায়গা থেকে দেয় আপনাদের, এতে ওদের এইটু পরিমাণ ক্ষতিটা হইবে না, এই নখ পরিমাণ ক্ষতিটা ওদের হইবে না। ওদের দশ জন্ম ওদের বসে বসে খাইয়ে যেতে পারবে যে টাকা নিছে। শুধু শুধু আপনাদের দ্বারা এই কাজগুলো করাই দেশে বসে, আপনারা যারা দেশে এখনো যারা আওয়ামী লীগগুলো আছেন, ছাত্রলীগ আছে, দেশে বসে এইগুলো করায় আপনারা ওই ওই যে তালে তাল দিতেছেন, আপনাদেরকে জেলে ধরে নিতেছে, রিমান্ডে দিতেছে। তারপর ছাত্র দল না কারা, ছাত্র দল অন্য অন্য দল যারা আছে ওদের দ্বারা মার খাইতেছেন। কালকেও একটা দেখলাম যে ছাত্রলীগের পায়ের নিচে ফালাই তারপর রিস্কায় কইরা পুরো শহর ঘুরাইছে, এইরকম দেখতেছি। এইগুলো কেন ঘুরতেছেন? আপনার যে মিছিল মিটিং করবে এইগুলো কইরা এইগুলো কইরা জীবনে কি হাসিনার ফিরানো সম্ভব? জীবনে অন্তত হাসিনার এইগুলো কইরে জীবনে ফিরানো সম্ভব? কখনো সম্ভব না। শুধু শুধু এই জেল খাটবেন, মাইর খাইবেন, তো এই করবেন সেই করবেন, এইগুলো কইরা কি লাভ? আপনারা যদি মাইরও খান, যারা পালাই গেছে ওদের ওদের উস্কানিতে তো মাইরটা খাইলেন, তো ওদের এতে কোনো ক্ষতি হয়েছে? ওরা আপনাদের আপনাদের কাছ থেকে এখনো ফায়দা লুটতেছে, এখনো যে কিছু একটা করা যায় কিনা। দেখবেন যদি কিছু একটা কইরা ফালায়নি, কখনো সম্ভব না। তাও ধরেন হাসিনার ফিরে নিয়ে আসলে ওরা আবার আসবে, ওরা ওরা টাকা খাইবে, আবার কোনো সময় এলে ওরাই পালাইবে, আপনাদের কিচ্ছু হইবে না, আপনাদের কোনো লাভ বলতে কিছু হইবে না। শুধু শুধু এরকমের মানে কোনো কারণ ছাড়া দেশের ভিতরে এরকম খারাপ পরিস্থিতি করা, এরকমের মিছিল মিটিং করা, যেগুলো করে কোনো লাভ নাই, যেগুলো করে কোনো লস আর লস, শুধু লস, মাইর খাওয়া, জেল খাটা, এগুলো তো অবশ্যই লস আর লস। তো এইগুলো কইরা কোনো লাভ নাই। একদম সময় শ্রেষ্ঠ একটা পরামর্শ দিলাম, নিজে নিজের খাইয়ে এর চেয়ে আর ভালো পরামর্শ আসলে কেউ দিবে না। শত্রু ভাইবেন না, শত্রু ভাবারই কথা, আপনাদের অন্তত শত্রু ভাবি, শত্রু ভাবলে ভাবতে পারেন, কিন্তু সময় শ্রেষ্ঠ একটা কথা, মানে শ্রেষ্ঠ একটা বুদ্ধি দিয়ে গেলাম যে এইগুলো করে কোনো লাভ নাই, দেশের ভিতরে খারাপ পরিস্থিতি সৃষ্টি করেন না, মিছিল মিটিং করেন না, এইগুলো করে অন্তত কোনো লাভ নাই। এটা আপনাদের ভালোর জন্য বলছি, দেশের ভালোর জন্য বলছি, দেশ কিভাবে খারাপ অবস্থায় নিয়ে যাওয়া যায় এই চিন্তাগুলো অন্তত কইরেন না।